দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, দেখো তোমাদের গণিত বইটা এখানে। গণিত বই এবং খাতা নিয়ে বসে পড়ো। আমরা আজকে করব হচ্ছে ছত্রিশ পৃষ্ঠা তোমাদের গণিত বইয়ের। এখানে দেখো ছত্রিশ পৃষ্ঠার অঙ্কগুলো করব আমরা। ছত্রিশ পৃষ্ঠার কিছু সমস্যা আছে, খুব ইন্টারেস্টিং, এগুলো আমরা সলভ করবো। ওকে, তো কেমন আছো তোমরা? ভালো আছো তাই না? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের মধ্যে যারা অনলাইনে আমার কাছে অঙ্ক ইংরেজি শিখতে চাও তারা আমাকে এই নাম্বারে কল করবে। ওকে, মুজিব স্যার। এভাবে আমরা টেবিলে বসে বাড়িতে যেমন স্যার তোমাদের এসে পড়ায় এভাবে আমি পড়াবো। ওকে, আচ্ছা চলো তাহলে আমরা সমস্যাটার সমাধান করি। এখানে একটু পড়ো তো, এখানে পড়ো। এখানে তোমাদেরকে পড়তে বলছি, কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, সবিতা সামনে থেকে দ্বিতীয় এবং তার পেছনে আরও পাঁচজন শিশু আছে। খেয়াল করো লাইনে কতজন শিশু আছে দেখো। এখানে কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, সবিতা সামনে থেকে দ্বিতীয় এবং তার পেছনে আরও পাঁচজন শিশু আছে। লাইনে কতজন শিশু আছে? আচ্ছা আমরা এটা এইভাবে একটু চিন্তা করি। এই যে দাঁড়িয়ে আছে লাইনে, তাই না? আমরা একটা লাইন বানাই, এই যে দেখতে পাচ্ছ? একটু দেখো কি বলছে কোশ্চেনটা দেখো। কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, সবিতা সামনে থেকে দ্বিতীয়। তাহলে এখানে এটা সামনে, তাই না? এটা হচ্ছে সামন বা সামনে। তাহলে সামনে থেকে দ্বিতীয় মানে এটা সবিতা, এটা হচ্ছে সবিতা, তাই না? এটা সবিতা। আচ্ছা এরপরে বলছে কি তার পেছনে আরো পাঁচজন শিশু আছে। লাইনে কতজন শিশু? তার পিছনে মানে তার পিছনে আছে পাঁচজন, এক দুই তিন চার, এই যে পাঁচজন। খেয়াল করো এটা সামনে এবং ওর পিছনে এটা, এরা হচ্ছে পাঁচজন। তাহলে কয়জন শিশু আছে দেখো, সবিতা সহ উপরে দুইজন আর সবিতার পিছনে পাঁচজন। তাহলে কত হচ্ছে? পাঁচ যোগ দুই বা দুই যোগ পাঁচ, দুই যোগ পাঁচ, তাহলে কতজন হচ্ছে? সাতজন। এই তো দেখো এটা এভাবে করে দিয়েছে তোমাদের এখানে। এই যে ঠিক আমি যেভাবে তোমাদেরকে বুঝাইলাম, এই যে সামনে, এটা সামনে, এটা পিছনে, এইটা সবিতা, ঠিক আছে?
আর এর পিছনে আছে এক দুই তিন চার পাঁচজন, তাহলে কত? দুই যোগ পাঁচ। এখানে বলছে তোমাদের যেটা করতে হবে, শিশুর সংখ্যা কিভাবে হিসাব করবে। কিভাবে হিসাব করবে? যে সবিতা সহ সামনে হচ্ছে দুইজন আর সবিতার পিছনে হচ্ছে পাঁচজন, পাঁচ আর দুয়ে সাতজন। এই তো এটা হয়ে গেল। এরপরে দেখো আরেকটা সমস্যা, কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, রাজু সামনে থেকে তৃতীয় এবং পিছনে পিছন থেকে পিছন থেকে পঞ্চম। লাইনে কতজন শিশু আছে দেখো, সামনে থেকে তৃতীয়, এই যে আমরা একটা লাইন করি এক দুই তিন, সামনে থেকে তৃতীয়, এটা রাজু, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে? পিছন থেকে পঞ্চম, পিছন থেকে পঞ্চম মানে কি খেয়াল করছে, ওর পিছনে আরো চারজন আছে, এক দুই তিন চার, তাই না? এটা যদি রাজু হয়, সামনে থেকে সে তৃতীয়, পিছন থেকে সে পঞ্চম, তাকে তাকে তো দুইবার আমরা যখন যোগ করব, তাকে তো দুইবার যোগ করব না, তাই না? এখানে তিনজন প্রথমবার আমরা যোগ করে নিই তিন, আর এখানে ওর ওর পিছনে আছে চারজন, তাই না? আর ও সহ হচ্ছে পিছন থেকে যদি আমরা হিসাব করি, ও সহ হচ্ছে, আমরা যদি পজিশন করি, আমরা যদি স্থান নির্ণয় করি, তাহলে হবে তার অবস্থানটা হবে পঞ্চম পিছন থেকে, আর সামনে থেকে তার অবস্থান হচ্ছে তৃতীয়। তার মানে সামনে যদি আমরা একবার হিসাব করি, এখন যদি সংখ্যা গণি, তাহলে সে হবে সে সহ তিনজন আর পিছনে আছে চারজন, তাহলে সাতজন, ঠিক আছে। এবার কি করা হয়েছে, শিশুর সংখ্যা কিভাবে যোগ করবে, তাহলে আমরা তিন যোগ চার, দেখো এখানে এক দুই তিন চার, এই যে চার, তার চার তিনে সাত, ঠিক আছে, এই তো। এরপরে দেখো তামিম তার পরিবারে বয়সে ছোট, ছোট থেকে তৃতীয় এবং বড় থেকে চতুর্থ, তার পরিবারের সদস্য সংখ্যা কত খেয়াল করি আমরা, ছোট থেকে তৃতীয়, এই যে এটা এটা হচ্ছে ছোট ধরি, ছোট থেকে তৃতীয় বলতে এই যে এটা হচ্ছে তামিম, ঠিক আছে। আচ্ছা, এরপরে বড় থেকে সে চতুর্থ, তার মানে তার পিছনে আরো তিনজন আছে, এক দুই তিন, সে এই যে তিনজন আছে এই কারণে যে সে সহ তো চারজন, এটা হচ্ছে বড়। বড় থেকে আমরা যদি গণি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ছোট থেকে যদি গণি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাহলে এখানে কতজন আমরা গুনলেই বুঝতে পারতেছি। এখানে প্রথমে আমরা রাজু তামিম সহ নিয়ে আনি তিনজন, আর এখানে কত তিনজন, তাহলে কতজন হচ্ছে ছয়জন। তার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে ছয়। তার পরিবারের সদস্য সংখ্যা কত? তিন যোগ তিন, ছয়জন। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ছত্রিশ পৃষ্ঠা কমপ্লিট করলাম, ডান। একত্রিশ এক পঁচিশ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, দেখা হবে পরের ভিডিওতে।